সন্দেশখালীর মতো দিকে দিকে ছড়িয়ে রয়েছে শাহজাহানরা। এমনই এক ঘটনার কথা জানা যাচ্ছে সোনারপুরের লাঙ্গলবেড়িয়া গ্রাম। সেখানে কৃষকদের ঠকিয়ে তাদের জমি বেনামে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে। মোট পাঁচশো সাতাশ বিঘা জমি বিক্রি করে দেওয়া হয়েছে। আর শাসক দলের ঘনিষ্ঠ রেজাউল সর্দার থেকে শুরু করে প্রাক্তন সাংসদ মিমি চক্রবর্তী, বিধায়ক লাভলি মৈত্র, ফিরদৌসি বেগম, এছাড়াও জেলা পরিষদ পঞ্চায়েত সদস্যদের দিকে অভিযোগের তীর বিজেপির। আজ বিজেপির এই নিয়ে কিষাণ মোর্চা বিক্ষোভ দেখায়, এমনকি জমিহারা কৃষকদের সঙ্গে নিয়ে তারা সোনারপুর থানায় যান অভিযোগ জানাতে। প্রথমে পুলিশও তাদের অভিযোগ নেয়নি, নির্বাচন আচরণবিধি জারি রয়েছে এই কারণ দেখিয়ে। পাওয়ার অফ অ্যাটর্নি জাল করে জমি বিক্রি হয়ে যাচ্ছে, তারপর তার রেজিস্ট্রেশন হচ্ছে, তাতে পাওয়ারও এসে যাচ্ছে। প্রশাসনের নাকের ডগায় এত বড় জালিয়াতি কিভাবে ঘটছে, প্রশাসনের কি কোনো দায় নেই? উঠছে প্রশ্ন।
যে যে আমাদের সোনারপুর দক্ষিণ বিধানসভার অন্তর্গত যাদবপুর লোকসভায় বামনগাছি গ্রাম, লাঙ্গলবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এবং আমাদের শ্রদ্ধেয় জেলা সভাপতি মহাশয় অধ্যাপক মনোরঞ্জন জোয়ারদার, তিনি এর আগে একটু বিশেষ বক্তব্য রাখলেন। আমাদের কিষাণ মোর্চার তরফ থেকে এই প্রতিবাদ সভা আয়োজন করা হয়েছে এবং এ হলো শুরু। আমার প্রশ্ন হলো, রেজাউল সর্দার কে এবং রেজাউল সর্দারের যে company Twin Rock Infra Venture Private Limited, এই রেজাউল সর্দার আটানব্বইটা পাওয়ার অফ অ্যাটর্নি সে জাল করে পাঁচশো সাতাশ পাঁচশো সাতাশ বিঘে, কম করে পাঁচশো সাতাশ বিঘে, একশো একুশটা সেল did, এই সব ভুয়ো নথিপত্র, এই ভুয়ো নথিপত্র তৈরি করে সে পাঁচশো সাতাশ বিঘা জমি কৃষকদের থেকে চক্র করে, জাল করে, সে হড়প করে দেশের বিভিন্ন, সারা ভারতবর্ষে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন মানুষকে সে বিক্রি করে দিয়েছে। এবার হলো যে ল্যান্ড ডিপার্টমেন্ট এবং রেজিস্ট্রেশন অফিস পশ্চিমবঙ্গ সরকারের, তারা কিন্তু তাদের কাছে অনেক নথিপত্র রয়েছে, তারা এই নথিগুলো প্রকাশ্যে দিচ্ছে না এবং কৃষক যাদের জমি জাল করে যাদের জমি হড়প করে বিক্রি করে দিয়েছে রেজাউল সর্দার, সেই কৃষকদেরকে তারা তাদের কাছে যা নথিপত্র রয়েছে ল্যান্ড এবং ল্যান্ড ডিপার্টমেন্ট এবং রেজিস্ট্রেশন অফিস তারা দিচ্ছে না। অর্থাৎ আমরা ধরে নিচ্ছি land department, registration office, Paschimbanga সরকার, তাদের আমলারা এই পাঁচশো সাতাশ বিঘা জমি হড়প এবং জাল করে চুরি করা এবং বিক্রি করার সাথে এরা যুক্ত। এবং এখানে আমি বলে দিচ্ছি যে শয়ে শয়ে কোটি টাকার স্ক্যাম কিন্তু এই নতুন স্ক্যাম এখানে বেরোচ্ছে, আস্তে আস্তে মাথা চাড়া দিচ্ছে। যারা জমি হারিয়েছে তাদেরকে শাসানো হয়েছে, ভয় দেখানো হয়েছে তারা যাতে কোনো কমপ্লেন না করে। এবার তারা যখন সোনারপুর পুলিশ স্টেশনে বারোই মে কমপ্লেন করতে গেছে, তাদের সব নথিপত্র নিয়ে সোনারপুর থানার, ধীমানদা সোনারপুর থানা তো, মনোরঞ্জন দা, সোনারপুর থানা, সোনারপুর থানার আইসি কমপ্লেন নেননি। অর্থাৎ আইসির দায়িত্ব হচ্ছে কমপ্লেন নেওয়া, তিনি কমপ্লেন নিতে অস্বীকার করেছেন। তার মানে আমি ধরে নিচ্ছি যে সোনারপুর থানার আইসি, সোনারপুর থানা এই জাল চক্রের সাথে যুক্ত এবং পাঁচশো সাতাশ বিঘা জমি যে জাল করে হড়প করে বিক্রি করে দেওয়া হয়েছে, পুলিশের কাছে সব খবর ছিল, তারা জানতো কারা চক্রী, কারা এই জাল নথিপত্র তৈরি করেছে, তাদেরকেও তারা জানে এবং তাদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কি, অর্থাৎ কোন রাজনৈতিক দলের সাথে এরা যুক্ত আছে পুলিশ জানে বলে বলেই কিন্তু তারা কোনো কমপ্লেন নেয়নি। এবং সোনারপুর থানার একজন অফিসার তিনি থ্রেট করেছেন কৃষকদেরকে, এক কৃষকদেরকে থ্রেট করেছেন যে বেশি দূর যাতে তারা না এগোয়। রেজাউল সর্দার তো একলা একলা নয়, রেজাউল সর্দারের পেছনে অনেক বড় বড় বাঘা বাঘা রাঘব বোয়ালরা রয়েছে। এই এক রাঘব বোয়াল যারা চাকরি দুর্নীতি, মিড ডে মিল দুর্নীতি, রেশন দুর্নীতি এই সবের সাথে যুক্ত, সেই রাঘব বোয়ালরা রেজাউল সর্দারের পেছনে রয়েছে। এবং পঞ্চায়েত সদস্য, এমএলএ এবং পূর্বতন এমপি এবং লোকাল তৃণমূল কংগ্রেসের নেতারা, এরা সবাই এর সাথে কিন্তু যুক্ত রয়েছে। একশো একুশটা ল্যান্ড did, পাঁচশো সাতাশ বিঘে জমি, আটানব্বইটা ভুয়ো পাওয়ার অফ অ্যাটর্নি, এই সব করে জমি হড়প করা হয়েছে। এই জমিগুলো সোনারপুর দক্ষিণ এবং এইখান কৃষকদের থেকে জমি হড়প করে তাদেরকে বোকা বানিয়ে তাদেরকে তাদের সব নথিপত্র জাল করে মরা মানুষের নাম যারা মারা গেছে তাদের নামেও পাওয়ার অফ অ্যাটর্নি করে এইগুলো সব তারা কেড়ে নিয়েছে। আমরা ডিমান্ড করছি সিবি ইডিআই ইডি সিবিআই এবং ইডি এর ইনভেস্টিগেশন হোক এবং আমরা আমরা আজকে এখানে ডিমান্ড করছি এবং ডিমান্ড করে আমি কাল থেকে ইডি এবং সিবিআই কাছে কমপ্লেন দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া আমি কাল থেকে শুরু করছি। সোনারপুর থানা অভিযোগ নিতে অস্বীকার করেছে, আমরা কাল থেকে আইনি প্রক্রিয়া শুরু করছি। আমাদের উকিল উকিলের টিম পুরো রেডি। একদিকে আইনি প্রক্রিয়া, অন্যদিকে ইডি এবং সিবিআই আমরা ডিমান্ড করছি। এর লম্বা চলবে, এর শেষ আমরা দেখব। যারা জড়িত আছে, কৃষকদের জমি যারা হড়প করেছে, কৃষকদের যারা যা কৃষকদের জমি হড়প করে কৃষকদেরকে যারা চোখ রাঙিয়েছে তাদেরকে আমরা শাস্তি যাতে তাদের হয়। এবং কারা এই বিশাল স্ক্যামের পেছনে আছে, আবার বলে দিচ্ছি, এই স্ক্যাম কিন্তু শুধু সোনারপুর দক্ষিণে না, যারা জড়িত আছে তারা কলকাতায়ও থাকেন। এবং এই কোম্পানি, এই রেজাউল সর্দারের company Twin Rock Infra Ventures Private Limited, এই কোম্পানির পেছনে কারা রয়েছে, শেল কোম্পানি, এই কোম্পানির পেছনে কারা রয়েছে, এই কোম্পানি কারা কন্ট্রোল করছে পেছন থেকে, তারা কে, তারা কোথায় বসে আছে, তাদের শাসক দলের সাথে কি যোগ সাজগ, এইগুলো আগামী দিনে বেরোবে। এবং সেই জন্য ইডি এবং সিবিআই আমরা ডিমান্ড করছি। এবং এই আন্দোলন আজকে শুরু হলো এবং বিভিন্ন স্তরে আমরা নিয়ে যাব। এবং আমাদের কি হলো কি হলো বল না, আমার এই বলার ছিল। এবং আজকে থেকে শুরু আমরা আইনি প্রক্রিয়া এবং আমরা ইডি সিবিআই ডিমান্ড করছি। এবং এইটা আর আমরা হ্যাঁ একদম একদম। আরেকটা হচ্ছে তপশিলি, তপশিলি কমিশনেও যাবে, কেননা যাদের এই জমি মাফিয়ারা যাদের জমি কেড়ে নিয়েছে এরা সব তপশিলি জাতির, কিন্তু তপশিলি সম্প্রদায়ের আমাদের মেম্বার। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের ক্ষমতায়নের জন্য অক্লান্ত পরিশ্রম করছে, অন্যদিকে এইখানের এই রাজ্যের এই এলাকার নির্বাচিত প্রতিনিধিরা জাল চক্র বিছিয়ে তারা তাদের জমি হড়প করছে। এবং এই রেজাউল সর্দারের দালালদের একটা টিম রয়েছে কিন্তু, এজেন্ট এবং দালাল, গৌতম দত্ত রিজেন্ট পার্ক, শেখ তারিক হোসেন এবং তপন বিশ্বাসের মতন সব দালাল, এদের দালাল চক্র রয়েছে। এবং আমি নাম করে বলছি, আমি নাম করে বলছি, এবং এই কমপ্লেন সোনারপুর থানা নেবে না, অসুবিধে নেই। আমরা এখানে এখানে ডেপুটেশন যা দেওয়া হবে, ডেপুটেশন আছে তো আজকে, আজকে স্মারক দেওয়ার আছে, হ্যাঁ এসপিও নিচ্ছেন না, খুব ভালো তাহলে, হ্যাঁ আচ্ছা বাই পোস্টে পাঠানো হয়েছে, তাহলে বোঝা গেল এসপিও নিচ্ছেন না। এসপি যখন নিচ্ছেন না, থানা নিচ্ছেন না, তাহলে বোঝা যাচ্ছে they are doing it under political compulsion, তাদের ওপর পলিটিক্যাল অর্ডার্স রয়েছে। এবং থানা যখন কমপ্লেন এবং এসপি যখন কমপ্লেন নেয় না, তার মানে তারা ভালো করে জানে কারা যুক্ত আছে এর সাথে, এবং এর শেষ আমরা দেখে ছাড়বো। এইখানে এই জিনিস হতে পারে না। ন্যায্য যাদের দাবি সেই দাবি মানতে হবে, কমপ্লেন নিতে হবে। কমপ্লেন না নিলে আমরা উচ্চ আদালত যাব এবং ইডি সিবিআই, এবং আমি বলে দিলাম ইডি সিবিআই যখন ইনভেস্টিগেশন শুরু হবে, যারা কমপ্লেন নেয়নি তারাও কিন্তু ছাড় পাবে না, এই পরিষ্কার আমি বলে দিলাম।
এই ঘটনায় আমরা যোগাযোগ করেছিলাম তৃণমূল বিধায়ক লাভলি মৈত্রের সঙ্গে। লাঙ্গলবেড়িয়ার নাম শুনেই কিন্তু মেজাজ হারালেন তিনি, কোনো প্রতিক্রিয়াই দিতে চাইলেন না। আর এখানেই উঠছে প্রশ্ন, তবে কি তৃণমূলের মদতেই চলছে এই জমি জালিয়াতি, যেমনটা বিজেপির অভিযোগ? হ্যালো, হ্যাঁ দিদি, আমি Mahanagar twenty four into seven থেকে পল্লবী তোমাকে ফোন করেছিলাম।
হ্যালো, বলুন।
তো যেটা আমাদের কাছে মানে একটা অভিযোগ পাচ্ছি আমরা যে লাঙ্গলবেড়িয়া গ্রামে একটা জমি দুর্নীতি,
না, এখন এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না।
যেখানে এই জমি জালিয়াতির অভিযোগ উঠেছে সেই গ্রামটি সোনারপুর থানা এবং এসপি বারুইপুর জেলা পুলিশের আওতাধীন। এই গ্রামটি যাদবপুর সংসদ কেন্দ্র, দক্ষিণ সোনারপুর বিধানসভা এবং লাগানবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে আসে। মূল অভিযুক্ত রেজাউল সর্দার দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা। আসল জমিগুলির মালিকদের অজান্তে তার এবং তার কোম্পানি ট্রিনরক ইনফ্রাভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষে আটানব্বইটি পাওয়ার অফ অ্যাটর্নি জাল করে। তার কোম্পানিটি ডায়মন্ড হারবার রোডে অবস্থিত। সমস্ত জাল পাওয়ার অফ অ্যাটর্নিগুলি আসল জমিগুলির মালিকদের অজান্তেই প্রতারকদের দ্বারা কার্যকর করা হয়। তাছাড়াও এমন অসংখ্য জাল পাওয়ার অফ অ্যাটর্নি রয়েছে যেখানে আসল জমির মালিক বহু বছর আগে মৃত। সেই জাল আটানব্বইটি পাওয়ার অফ অ্যাটর্নির সমস্ত বলে রেজাউল সর্দার একশো একুশটি বিক্রয় দলিল সম্পাদন করে কম বেশি পাঁচশো সাতাশ বিঘা সম্পত্তি বিভিন্ন ব্যক্তির কাছে বিক্রি করেন। এখানে উল্লেখ করা উচিত যে আটানব্বইটিরও বেশি পাওয়ার অফ অ্যাটর্নি বা একশো একুশটিরও বেশি সক্রিয় দলিল বা পাঁচশো সাতাশ বিঘার বেশি সম্পত্তি থাকতে পারে। টিএমসি শাসিত রাজ্য সরকারের অধীনে ভূমি বিভাগ এবং নিবন্ধন অফিস নির্দোষ জমির মালিকদের সমস্ত নথি সরবরাহ করছে না বলেই কিন্তু সুর চড়িয়েছে বিজেপি। এই জমি কেলেঙ্কারির পিছনে রেজাউল সর্দারই একমাত্র ব্যক্তি নন বলেও দাবি বিজেপির। এর সঙ্গে জড়িত পঞ্চায়েত সদস্য যেমন বলয়চন্দ্র বারিক, স্থানীয় বর্তমান তৃণমূল বিধায়ক ফিরদৌসি বেগম, অরুন্ধতী ওরফে লাভলি মৈত্র, তৎকালীন সাংসদ মিমি চক্রবর্তী জড়িত বলেও বিজেপির অনুমান। রেজাউল সর্দারের বহু এজেন্টদের মধ্যে রেজেন্ট পার্কের জমি দালাল গৌতম দত্ত, জনৈক তারিক হোসেন ও তপন বিশ্বাস প্রমুখের নাম জমির মালিকরা জানিয়েছে এবং বিভিন্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে বলেই কিন্তু দাবি করেছে B J P. Bureau report, Mahanagar twenty four into seven.